Amader Para Amader Samadhan শিবিরে আবেদন, দশ দিনের মধ্যে পদক্ষেপ। Arambagh এর পল্লিশ্রীতে রাস্তা এবং ড্রেন তৈরির জন্য মাপজোক শুরু। বর্ধমানে রাজ্য সরকারের এই কর্মসূচিতে হাজির বিজেপি নেতাও। Nandigram এ আবার অন্য ছবি, সেখানে আজও তৃণমূল বিজেপি বচসা।
সভা হবে বুথে বুথে, শুনছি সবার মুখে মুখে। সভা হবে বুথে বুথে, শুনছি সবার মুখে মুখে। সবাই পাবো সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া।
Amader Para Amader Samadhan, রাজ্য সরকারের নতুন কর্মসূচি। এই কর্মসূচিতে সম্প্রতি পাড়ার রাস্তা এবং নিকাশি নালার সমস্যার কথা তুলে ধরেন বাসিন্দারা। এর দশ দিনের মধ্যে পদক্ষেপ করল আরামবাগ পুরসভা। শুরু হলো মাপজোকের কাজ। হুগলির আরামবাগ পুরসভার ছ নম্বর ওয়ার্ডের পল্লিশ্রী। দীর্ঘদিন এখানে রাস্তা বেহাল, ড্রেন দিয়ে জল বেরোয় না, ভারী বৃষ্টি হলে দুর্ভোগ বাড়ে। এসব নিয়েই দিন কাটছিল। গত উনিশে অগস্ট পল্লিশ্রীতে হয় Amader Para Amader Samadhan কর্মসূচি। সেখানে এই সমস্যার কথা তুলে ধরেন স্থানীয়রা। এরপরেই পুরসভার প্রতিনিধিরা এলাকায় যান, রাস্তা এবং ড্রেন সংস্কারের উদ্যোগ নেন।
আমাদের এখানে জল জমে যাচ্ছে, আমরা যা আসা করতে পারছি না, তার জন্য আমরা বলেছিলাম, ওই জানিয়েছিলাম ওখানে অফিসেতে, তার জন্য আজকে যে এসেছে আমাদের খুব ভালো লাগছে।
এখানে লিখিয়েছিলেন যে ওদের আইসিডিএস কেন্দ্র, ড্রেন আর রাস্তার ব্যাপারে লিখিয়েছিলেন। আজকে মাপজোকটা হলো, খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে কাজ শেষ হবে।
পূর্ব বর্ধমানে আউশগ্রাম দু নম্বর ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি এখানে বসে Amader Para Amader Samadhan ক্যাম্প, যেখানে যান এলাকার বিজেপি নেতা ভরত ঢালি। তিনি বিজেপি কিষাণ মোর্চার এক্সিকিউটিভ কমিটির সদস্য। ক্যাম্পে গিয়ে তিনি রাজ্য সরকারের এই নয়া প্রকল্পের প্রশংসা করেন।
রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রজেক্ট আমার দুয়ারে আমার সমাধান, আমাদের একটা বৃহত্তর দাবি ছিল, যেটা হচ্ছে যে কাঁচা রাস্তা, খুব সম্ভবত মাস ছয়েকের মধ্যে রাস্তাটা কাজ শুরু হবে। আমরা গ্রামবাসী হিসেবে খুশি।
মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্পটা সকল যৌথ বিজেপি এবং সিপিএম, এইটা আমাদের কাছে ফ্যাক্ট নয়। সরকারি প্রকল্প দিদি বিজেপিকেও দিচ্ছেন, সিপিএমকেও দিচ্ছেন, তৃণমূলকেও দিচ্ছেন।
পশ্চিম মেদিনীপুরের ডেবরা সাত নম্বর মলিঘাটি গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি এখানে হয় Amader Para Amader Samadhan কর্মসূচি। সেই ক্যাম্প থেকে ক্লাস টু এর বিশেষভাবে সক্ষম পড়ুয়ার জন্য উদ্যোগ। তার আঠেরো বছর বয়স পর্যন্ত প্রতি মাসে চার হাজার টাকা করে অনুদান দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে। ক্যাম্পের দুদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকাও ঢুকেছে।
Amader Para Amader Samadhan হয়েছিল আমাদের স্কুলে স্কুলে সেখানে আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, ওখানে ডিএম সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন। যথেষ্ট খুশি হয়েছি। আমি আমার মেয়ের পিছনে চিকিৎসা করাতে পারবো, মেয়ের পিছনে টিউশন ফি এবং পড়াশোনার জন্য যে খরচ সেটাও চালাতে পারবো। সরকার যথেষ্ট উপকার করেছেন আমার।
এর জন্য ধন্যবাদ সরকারকে।
পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত। বৃহস্পতিবার এখানে Amader Para Amader Samadhan কর্মসূচিতে তুল কালাম হয়। বিজেপি তৃণমূল বচসা হাতাহাতি, স্থগিত হয়ে যায় কর্মসূচি। শুক্রবারও অশান্তি, আবারও বিজেপি তৃণমূল গোলমাল। News eighteen Bangla.
মহেশতলার দৌলতপুরে ছটা বাড়ি, সেখানে সূর্য ডুবলেই অন্ধকার। ভাবুন, এভাবে তিরিশটা বছর কেটে গিয়েছে তাদের। মহেশতলার দৌলতপুরের গোষ্ঠতলা, এই ছটা বাড়িতে প্রথম আলো ফুটল। সরকারের পদক্ষেপে বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছল।
ঘরে প্রথম জ্বলল আলো, এবার মন ভালো। মহেশতলা পুরো এলাকার দৌলতপুর গোষ্ঠতলা, মূল রাস্তার থেকে প্রায় দু কিলোমিটার ভেতরে, চারিদিকে আগাছা, মাঝখানে ছটি বাড়ি অন্ধকারে। তিরিশ বছর পর বৃহস্পতিবার সন্ধ্যায় প্রথমবার আলো জ্বলেছে।
ছটা বাড়ি এতদিন কারেন্ট ছিল না, এই তিরিশ বছর পর কারেন্ট এলো।
না, আমরা ওই ইয়ে হারকিনের আলোয় মোমবাতি জ্বেলে এরমভাবেই থাকতাম।
আচ্ছা,
আনন্দিত হয়েছি যে আমাদের ঘরে আলো জ্বলবে বা রাস্তায় আলো জ্বলবে।
হুম, কিভাবে চলতো এতদিন?
কেউ কাজ করেন লোকের বাড়িতে, কেউ রিক্সা চালিয়ে ভাত জোটান। ঘরে মিটার বসানোর সাধ্য নেই, তাই বিদ্যুৎ পৌঁছয়নি, আলোও জ্বলেনি। সন্ধে হলে বাইরে অন্ধকার, ঘরেও অন্ধকার। এভাবেই তিরিশটা বছর কেটে গেছে। সম্প্রতি যোগাযোগ করা হয় প্রশাসনের সঙ্গে, তারপরেই পদক্ষেপ। সরকারি উদ্যোগে বিনামূল্যে ইলেকট্রিক লাইন করে দেওয়া হয়েছে। তিরিশ বছর পর ফুটেছে আলো।
আমি প্রথম অভিষেককে জানিয়েছি, ফোন করি জানিয়েছি। গোপাল শাহ আমাদের এই রাস্তার মধ্যে দেখে গেছে।
সিএসসির যে পরিমাণ অর্থ বিল আসছিল সেটা ওই পরিবারগুলোর পক্ষে সম্ভব ছিল না সেই বিলটা পেমেন্ট করে সে বিদ্যুৎ সংযোগ করা। টেকনিক্যাল কারণেও কিছু ছিল, জল জমেছিল বলে কাজটা হয়নি। কদিন শুকনো হওয়ার ফলে রাস্তাটা শুকনো হয়েছে, আজকে সেই লাইনটা আমরা তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News eighteen Bangla.